ইতিহাসের এক বর্বরোচিত নিষ্ঠুর জঘন্য পৃথিবীর পর সব নিষ্ঠুরতাকে হার মানিয়ে দিয়ে পৃথিবীর মানচিত্রের এক জবর দখলকারী অভিশপ্ত জাতির নাম ইহুদি। সেই ইহুদিরা আমাদের সেই মুক্তিকামী সেই ফিলিস্তিনের মানবতার উপরে, মুসলমানদের উপরে, নিরীহ শিশু এবং নারীদের উপরে পৃথিবীর সব নিষ্ঠুরতার ইতিহাসকে পিছনে ফেলে যারা আজকে আগ্রাসনের ফেরাউন কামানের থেকেও জঘন্য হয়ে যারা নিষ্ঠুরতায় নেমেছে, তাদের নাম, সেই দেশটির নাম হচ্ছে ইসরায়েল। তবে বড় দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশের গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই, মা পাসপোর্টের ভিতরে আমাদের সব দেশ ভ্রমণ করতে পারবে এই পাসপোর্ট, কিন্তু অ্যাকসেপ্ট ইসরায়েল। কিন্তু সেই ফ্যাসিবাদ এই ইসরায়েলের নামকে ওই পাসপোর্ট থেকে মুছে দিয়েছে। আমরা সেই আমাদের বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় ইউনূস সাহেবকে জানিয়ে দিতে চাই, সেই ইসরায়েলকে মুসলমানদের হৃদয় থেকে মুছে দেন। আজ পৃথিবীর মুসলমানদের ভিতরে বিভিন্ন প্রেক্ষাপটে মতানৈক্য থাকতে পারে, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে দেশ দুনিয়া, আমাদের শরীরে যতক্ষণ রক্ত আছে, আমাদের শরীরে এক বিন্দু শক্তি থাকা অবস্থায় এই ইহুদিদের বিরুদ্ধে আমরা জিহাদ চালিয়ে যাব। কি বলেন, ঠিক কিনা?
আমরা আজকে লক্ষ্য করেছি ফেনী জেলা আরেকটি ছোট্ট গাজা হয়ে গেছে। গাজায় মাত্র বাইশ লক্ষ মুসলমান আছে, আর ফেনী জেলার বিশ লক্ষ মুসলমান তাদের জন্য জীবন দিতে প্রস্তুত। আমরা শুধু এই মিজান ময়দানে নয়, আমরা চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুনাল ইয়াহুদ হাত্তা ইয়াকুলাল হাজারু ওয়াশ শাজারু হাযা ইয়াহুদিয়্যুন মিন ওয়ারাই ফাকতুলহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত হবে না ততদিন যতদিন এই ইহুদিদের বিরুদ্ধে মুসলমানরা একটা জিহাদ করবে, সেই জিহাদে পাথর এবং গাছ কথা বলবে, এবং পাথর এবং গাছ বলবে মেওয়ারা ইয়াহুদিয়ুন, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে, ফাকতুলহু, তাকে হত্যা করো। এবং সেদিন শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ইল্লাল গারকাদ, গারকাদ নামক একটা গাছ আছে, শাজারুল ইয়াহুদ, এটা ইহুদিদের গাছ, ইহুদির গাছ, সে গারকাদ কথা বলবে না। আমরা শুধু এখানে মিজান ময়দানে নয়, আমরা স্বপ্ন দেখছি এমন একটা সুপ্রভাত আসবে, আমরা বাইতুল মুকাদ্দাস পবিত্র মুক্ত হয়ে সেখানে আমরা তাহাজ্জুদ নামাজ আদায় করব।
সারা বাংলাদেশের মুসলমানরা সেখানে যেতে রাজি আছে। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের কিছু আলেম নামক কুলাঙ্গার এই সময়ে তারা ফিলিস্তিনে গিয়ে বাইতুল মোকাদ্দাস ছবি তুলে বলেন বাইতুল মোকাদ্দাস মুক্ত আছে। আমরা ধিক্কার জানাই এবং সরকারকে বলবো, উনিশ জন আলেম এমন আছে যারা এখন এই মুহূর্তে ফিলিস্তিনে সফর করছে, গাজায় সফর করছে এবং ছবি তুলে পাঠাচ্ছে, সেখানে মুসলমানরা নিরাপদ। আমরা তাদের মুখোশ উন্মোচনের জন্য বলবো এবং আরো বলবো, বাংলাদেশে যারা এখন এই ফতুয়া দিয়ে বেড়াচ্ছেন, এই হামাস হচ্ছে ইহুদিদের তৈরি একটি সংগঠন। আমরা ধিক্কার জানাই, এই ফতুয়া দেওয়ার সময় এখন নয়। ডক্টর ইউসুফ আল কারজাবিকে জিজ্ঞাসা করা হয়েছিল মার্চ ফর গাজা এরকম অনুষ্ঠান করা, প্রোগ্রাম করা যায় আছে কিনা, উনি বলেছেন মুসলমানদের জন্য ফরজ এটা। আজকে আমরা সেই ফরজ জিহাদে এসেছি এবং প্রয়োজনে জীবন বিসর্জন দিয়ে গাজাকে মুক্ত করব, আল আকসাকে মুক্ত করব। ফিলিস্তিন জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা জীবিত থাকবো, গাজা থাকবে না তা হয় না। পৃথিবীতে মুসলমান জীবিত থাকবে, ফিলিস্তিন শেষ হয়ে যাবে তা আমরা মানি না। মুসলমানেরা থাকতে ইসরায়েল পৃথিবীর মানচিত্রে থাকতে পারে না। সেই শপথ আজকে মিজান ময়দান থেকে আমরা নেব। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে মুসলমানদের জাতীয় স্বার্থে ফেনী জেলার সকল দল মত যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের জাতীয় স্বার্থে আমরা কি ঐক্যবদ্ধ থাকতে পারবো কিনা? আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। সাবিলুনা সাবিলুনা, তারিকুনা তারিকুনা।